সূর্যর ঔষুধ ল্যাবে টেস্ট করে অবশেষে সব রহস্য জানতে পারল দীপা। অবশেষে ধরা পড়ে গেল উর্মি এবং ফেসে গেল কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা খুব ভালো করেই বুঝতে পারে উর্মি যে ওষুধটা খাওয়াচ্ছে সূর্যকে, সে ওষুধটা খেয়ে সূর্য সবকিছু ভুলে যাচ্ছে, আর ওই ওষুধটা ডাক্তারবাবুর খাওয়া ঠিক হচ্ছে না। তাই দীপা রহস্যের উদ্ঘাটন করার জন্য রূপার কাছে যায় এবং রূপাকে সব ঘটনাই খুলে বলে। রূপাকে বলে যে এই লড়াইয়ে তার সাথেই তাকে থাকতে হবে। অপরদিকে দীপা অবিনাশকেও সবটা জানায়। অবিনাশ দীপাকে বলে তার একটা বন্ধু আছে দিল্লিতে, যার একটা ল্যাবও আছে, আর সেই ল্যাবেই ওই ওষুধটা টেস্ট করানো সম্ভব, তাহলে আসল ঘটনা জানা যাবে। অবিনাশ দীপাকে বলে যে ওই ওষুধের স্যাম্পলটা জোগাড় করতে। দীপা খুব ভালো করে বুঝতে পারে যে ওই ওষুধটা তাকে যে করেই হোক জোগাড় করতে হবে এবং খুব চালাকি করে ওষুধটা জোগাড় করতে হবে। এরপরেই দেখা যায় যেহেতু ফ্যামিলি লাঞ্চের আয়োজন করেছে সবাই, তাই সেখানে সেনগুপ্ত বাড়ির সবাই আসে এবং সেখানে দীপাও যায়। তবে দীপা কিছুতেই ধরা দেয় না। দীপা উর্মিকেই সবসময় নজরে রাখতে থাকে। সূর্য খাবার খাওয়া হয়ে যাওয়ার পরই উর্মি সূর্যকে ওষুধটা দেয়। হঠাৎ উর্মির একটা ফোন চলে আসে। উর্মি ফোনটা নিয়ে ওখান থেকে উঠে যায় এবং ওষুধের বোতলটা টেবিলের উপরেই রেখে যায়। উর্মির মনেও থাকে না যে ওই ওষুধের বোতলটা সেদিন টেবিলের উপরে রেখেছে। দীপা সুযোগ বুঝেই ওই বোতল থেকেই কিছু ওষুধ নিয়ে নেয় এবং উর্মি ফোনে কথা বলে এসে ওই ওষুধের বোতলটা আবার সবাইকে লুকিয়ে নিজের ব্যাগে ভরে নেয়। ভাবতে থাকে যে উর্মি যে তার ওষুধের বোতল কেউ দেখতে পায়নি। অন্যদিকে দীপা ওই ওষুধের স্যাম্পলটা নিয়ে লাঞ্চ শেষেই বেরিয়ে পড়ে এবং অবিনাশের দেওয়া ঠিকানায় ওই ওষুধ নিয়েই দীপা চলে যায়। অবিনাশ সেখানে থাকে এবং দীপাকে বলে যে দীপা ওষুধটা নিয়ে এসেছেন। দীপা অবিনাশকে বলে যে হ্যাঁ, ওষুধটা নিয়ে এসেছি, এই বলেই ল্যাবে চলে যায় এবং ওই ওষুধটা দীপা টেস্ট করায়। এরপরেই দেখা যায় যে ওষুধের ডিটেলস চলে আসে এবং সেই ওষুধের ডিটেলস দেখেই চমকে যায় দীপা। কোনো স্বাভাবিক ওষুধ নয়, এটা যে স্মৃতিশক্তি কমিয়ে দেয়, সবকিছুই ভুলিয়ে দেয়, দীপা সেটা বুঝতে পারে। এবং এই ওষুধটা যে ডাক্তারবাবুকে ইচ্ছাকৃতভাবে উর্মি খাওয়াচ্ছে সেটা বুঝতে পেরে অবিনাশকে বলে। দীপা বলে, অবিনাশ, আমি ঠিকই ধরেছিলাম এই ওষুধটাই ইচ্ছাকৃতভাবে উর্মি ডাক্তারবাবুকে খাওয়াচ্ছে, কিন্তু আমি এবার উর্মিকে আর ছাড় দেব না। উর্মি এবার তোকে জবাবদিহি করতেই হবে, তুই কেন ডাক্তারবাবুকে এই ওষুধ খাওয়াচ্ছিলে? দীপা প্রচণ্ড খেপে যায় উর্মি চক্রান্ত বুঝতে পেরেই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ল্যাব টেস্ট করে ওষুধের ডিটেলস দেখেই দীপা ল্যাব টেস্ট করে সব চক্রান্ত ধরে ফেলে। কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।